নমস্কার। বাংলায় যে শুরু হয়ে গেছে, অনেকেই আছেন যারা ভোটার এনুমারেশন ফর্ম বা SIR form যারা অনেকে পূরণ করতে পারছেন না, বিভিন্ন জায়গায় আপনাদের খামতি রয়ে যাচ্ছে যে এই জায়গাটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, এখানে কি লেখা হবে। কমিশন সেই সমস্ত বিষয়ও জানিয়ে দিয়েছে, কোশ্চেনগুলো উত্তরও দিয়ে দিয়েছে। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আজকের ভিডিওতে সেগুলো কমিশনের জবাবগুলো আপনারা দেখে নেবেন। সেই জবাবগুলো দেখেই আপনারা জানতে পারবেন আপনার মনের মধ্যে যে কোশ্চেনগুলো ঘোরাফেরা করছে সেই কোশ্চেনের উত্তর কিন্তু আপনারা এখানে পেয়ে যেতে পারেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য Bengal Search YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এবারে আসি SIR form বা এনুমারেশন ফর্ম অনেকেই জমা করার সময় যে ফিল আপ করবেন সেটা অনেকেই অনিশ্চয়তায় ভুগছেন। অনেকেই আছেন যারা বিভিন্ন ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেখে দেখে বিভিন্ন ভিডিওয়ে বিভিন্ন রকম কথা শুনে শুনে তারা ফিল আপ করতে ভয় পাচ্ছেন। তো SIR form বিতরণ কিন্তু শেষের পথে, এবার তা পূরণ করে জমা করার পালা। ফর্ম ফিল আপ করা খুব কম সময়ের মধ্যে কাজ হলেও অনেক কিছু বিষয় নিয়ে মানুষের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেছে। কেউ কেউ পাঁচজনের কথা শুনেও ভুল করে ফেলছেন ফর্ম ফিল আপ করতে গিয়ে। আপনি হয়তো সবই জানেন, ফর্ম ফিল আপ করতেও জানেন, কিন্তু পাঁচজনের কথা যখনই শুনছেন তখনই আপনি ভুল করে ফেলছেন আপনার ফর্মটি ফিল আপ করতে গিয়ে। কিন্তু এই ফর্ম তো একজনের নামে একাধিক ইস্যু করা যায় না, তা কমিশন স্পষ্ট করে কিছু জিনিস জানিয়ে দিল পশ্চিমবঙ্গের ভোটারদের। আপনি কিন্তু দুটি করে ফর্ম পাবেন, এক একজনের দুটি করে ফর্ম, যেটা একটি আপনার কাছে থাকবে, একটি বিএলও নিয়ে নেবে, আপনাকে একটি দিয়ে দেবে সিগনেচার করে এবং একটি ওর কাছে রেখে দেবে। তো অনেকেই কিন্তু ফর্ম পূরণ করতে গিয়ে ভুল করে ফেলছেন, তো ভুল করবেন না। কমিশন আপনাদের যে সমস্ত প্রশ্নের উত্তর সেগুলো জানিয়ে দিয়েছে, তো আপনারা জেনে নিন। 1 নম্বর রয়েছে ফর্মে ইউনিক QR code থাকছে, ফর্মটি আবেদনকারীকে নিজের হাতে পূরণ করতে হবে, ফর্মে পুরো সই করতে হবে, নয়তো নিজের আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। অর্থাৎ এখানে বলা আছে যে ফর্মটি আবেদনকারীকে নিজে হাতে পূরণ করতে হবে, ফর্মে পুরো সই করতে হবে, নয়তো নিজের বুড়ো আঙুলের ছাপ দিয়ে স্বাক্ষর করতে হবে। অনেকে সই করতে পারেন না, সেক্ষেত্রে টিপ সই দিতে পারেন, টিপছাপ। এবার অনেকে বলে রাখি, অনেকে কিন্তু ফর্মগুলো পূরণ করতে সাহায্য করে দিচ্ছেন, অনেকেই কিন্তু পূরণ করতে সাহায্য করে দিচ্ছেন। সেক্ষেত্রে আপনারা দেখবেন, আপনারা যদি পূরণ করতে সাহায্যও করে দেন, সইটি যাতে আপনারা না করেন, যার ফর্ম সেই যেন সই করে, এইটা অন্তত দেখতে হবে। এরপরে বলেছে কোনো ভুল এন্ট্রি হলে সেটি একটি জায়গায় দাগ কেটে দিয়ে সংশোধন করতে হবে, একই সারির ফাঁকা জায়গায় সঠিক তথ্য লিখতে হবে। অর্থাৎ ফর্মে যে ঘরটি রয়েছে এরকম পাশে ঘর, সেখানে যদি আপনার এখানে ধরুন স্বাক্ষর এই লেখাটি ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে একটি লাইন দিয়ে আপনি কেটে দেবেন এবং এইখানে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে আপনাকে সেটা লিখতে হবে। এরপর রয়েছে কেউ যদি অভিবাসী শ্রমিক হন বা কোনো কারণে কেউ যদি স্বাক্ষর করতে না পারেন, তবে একই পরিবারের এমন কোনো ভোটার যার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তিনি তার হয়ে স্বাক্ষর করতে পারবেন। তবে এক্ষেত্রে স্বাক্ষরকারীর পুরো নাম এবং আবেদনকারীর সঙ্গে সম্পর্কটি স্পষ্টভাবে লিখতে হবে। অর্থাৎ ভোটার কার্ডের নিচ, অর্থাৎ ভোটার এনুমারেশন ফর্মে দেখবেন নিচের দিকে যে সই করার জায়গা রয়েছে, আপনার সই রয়েছে, তার নিচে রয়েছে বিএলওর সই। তো এখানে যখনই পরিবারে কেউ ধরুন সই করতে পারছে না বা বাইরে কেউ আছে, আপনি হয়তো এখানে আপনি সই করে দিলেন, আপনি হয়তো এখানে একটি সই করে দিলেন। সই করার পর এবারে পাশে আপনাকে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে যে আপনি কে, আপনার পুরো নামটি লিখে দিতে হবে। এরপর যার নামে ফর্মটি এসেছে তার সঙ্গে আপনার কী সম্পর্ক সেটা আপনি নিচে লিখে দেবেন। এটা কিন্তু করতে হবে। অনেকেই আছেন যাদের বাবা মা হয়তো সই করতে পারছে না বা অনেকে দূরে আছেন, সেক্ষেত্রে তার ছেলে বা মেয়ে বা পরিবারের কেউ তার হয়ে সই করে দিচ্ছে। তো সই যদি আপনি করেই থাকেন তাহলে আপনাকে সেটা জানাতে হবে যে আপনি সই করেছেন, বকলমে লিখে দেবেন যে আপনি সই করছেন এবং যার হয়ে সই করলেন তার সঙ্গে আপনার সম্পর্ক কী সেটা আপনাকে লিখতে হবে। এরপর বলেছে গণনা ফর্মের দুটি কপি পূরণ করতে হবে। ভালোভাবে পূরণ করা ও সই করা একটি কপি সংশ্লিষ্ট বুথ লেভেল আধিকারিক বা বিএলও নিয়ে যাবেন। অপর কপিটি বুথ লেভেল আধিকারিক বিএলও দ্বারা গৃহীত হয়ে আবেদনকারী বা তার পরিবারের কাছে রাখা থাকবে। বুথ লেভেল আধিকারিক গৃহীত পরিদর্শনের সময় বিএলও অ্যাপে ভোটারের ছবি তুলবেন। অর্থাৎ আপনি যে ফর্মটি জমা করছেন, অনেকে বিএলওর ঘরে গিয়ে জমা করছেন হয়তো, বা অনেকে আছেন যারা বিএলওরা বাড়ি বাড়ি পরিদর্শন করছেন। তো আপনি যে দুটো ফর্ম দিয়েছি, একটি ফর্ম আপনি বিএলওকে দিয়ে দেবেন, একটি ফর্ম আপনাকে দিয়ে দিবে রিসিভ করে বিএলও। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার বাড়ি গিয়ে ছবি তুলবে তার বিএলও যে অ্যাপ রয়েছে সেখানে। এরপর গণনা ফর্মের ছবি লাগানো কিন্তু ঐচ্ছিক রয়েছে। ফাঁকা ফর্মে নির্ধারিত ফাঁকা স্থানে মানানসই যে কোনো বর্তমান ছবি লাগানো যেতে পারে। অর্থাৎ এখানে ফটোটাও কিন্তু ঐচ্ছিক বলে দিয়েছে, আপনি ফটো লাগাতেও পারেন আবার ফটো না লাগাতেও পারেন। সেক্ষেত্রে কমিশন বলে দিয়েছে, তো আপনারা অবশ্যই দেখবেন ফটোটা যদি লাগান তাহলে আপনাদের সুবিধা। অনেক ক্ষেত্রে বিএলওরা তবে রিসেন্ট ফটো দিবেন। এবার বিএলওরা কিন্তু আপনার বাড়ি গিয়ে ছবি তুলবে, ফটো যদি দিয়ে দেন সেক্ষেত্রে ছবি তুলবে না। আবেদনকারী বা যিনি আবেদনকারীর পক্ষে সই করছেন তাদের ফর্মে সঠিক তথ্য প্রদান করতে হবে। অর্থাৎ যিনি আবেদনকারী বা আবেদনকারীর পক্ষে যে সই করে দিচ্ছে, যেটা আগেই বললাম, তার ফর্মে সঠিক তথ্য দিতে হবে, তার নাম, তার সঙ্গে তার সম্পর্ক। মৃত ভোটার বা স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার বা যার নাম অন্য কোনো স্থানের ভোটার লিস্টে উঠেছে, অর্থাৎ ডুপ্লিকেট ভোটার, সেই সংক্রান্ত সঠিক তথ্য বিএলওকে জানাতে হবে। অর্থাৎ আপনার বাড়ি গেল বা কারো বাড়ি গেল, সেখানে জানা গেল যে ভোটার লিস্টে যার নাম রয়েছে তিনি বর্তমানে মৃত বা স্থায়ীভাবে অন্য কোনো জায়গায় চলে গেছে, বর্তমানে এখানে থাকে না, বা যার নামে অন্য কোনো হয়তো সেখানে গেছে, যেখানে সেখানে ভোটার লিস্টে নাম উঠে গেছে, অর্থাৎ ডুপ্লিকেট ভোটার হয়ে যাচ্ছে, এখানেও নাম আছে আবার ওখানেও নাম আছে, সেক্ষেত্রে ডুপ্লিকেট ভোটার হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনার বিএলওকে জানাতে হবে। এবার বিএলআররা যারা বুথ লেভেল এজেন্ট আছেন, যারা নির্দিষ্ট যে রাজনৈতিক দলের হয়ে থাকেন, তারা দিনে সর্বাধিক 50টি গণনা ফর্ম আবেদনকারীর পক্ষে বিএলওর কাছে জমা দেবেন। তাদের সাদা কাগজে একটি স্বীকারোক্তি দিতে হবে এই মর্মে যে ফর্মে প্রদত্ত তথ্য সত্য এবং ভোটারদের উপস্থিতিতে তারা স্বাক্ষর করেছেন। সেখানে বিএলওদের ফোন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে। যারা বুথ লেভেল এজেন্ট আছেন, যারা বিএলওকে ফর্মগুলো জমা দিচ্ছেন, তারা যখন বিএলওর কাছে ফর্মগুলি জমা দেবেন তখন সেই বিএলওকে কিন্তু তার ফোন নম্বর, ঠিকানা, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর উল্লেখ করতে হবে, একটি সাদা কাগজে স্বীকারোক্তি দিতে হবে। আর যদি কেউ মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার বা দ্বিতীয়বার উল্লিখিত ভোটার সম্পর্কিত কোনো ভ্রান্ত তথ্য ইচ্ছাকৃতভাবে দেয়, তাহলে গণনা ফর্মের অপব্যবহার জনিত কারণে জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী 1 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা উভয়ই কিন্তু হবে। ধরুন এখানে নাম রয়েছে কোনো ভোটারের, সে ভোটার কিন্তু মারা গেছে, এবার অন্য ভোটার নাম রয়েছে যিনি অন্যখানে ভোটার কার্ড করে নিয়েছেন কিন্তু এখান থেকে ডিলিট করাননি, তাহলে তিনি যদি গণনা ফর্মে কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, হয়তো এখানেও পূরণ করছেন আবার ওখানেও পূরণ করছেন, সেক্ষেত্রে তাকে কিন্তু ভারতীয় দণ্ডবিধির 1950-এর ধারা অনুযায়ী 1 বছর কারাদণ্ড বা জরিমানা উভয়ই দেওয়া হবে। অর্থাৎ বিএলও আবেদনকারী বা তার পরিবারের সদস্য কর্তৃক জমা দেওয়া ফর্মের তথ্য যাচাই করে স্বাক্ষর করবেন। বিএলও কর্তৃক ভুল যাচাই জনপ্রতিনিধিত্ব আইন 1950-এর 31 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য। অর্থাৎ বিএলও যদি ভুল যাচাই করে সেক্ষেত্রে বিএলও কিন্তু শাস্তিযোগ্যর আওতায় পড়ে যাবে। আপনি হয়তো ফর্মে ঠিক লিখে জমা করেছেন, কিন্তু বিএলও যদি ভুল যাচাই করে সেক্ষেত্রে কিন্তু তিনিও শাস্তি পেতে পারেন। তো ভোটার এনুমারেশন ফর্ম বা SIR form যারা পূরণ করতে ভয় পাচ্ছেন তাদের জন্য নির্বাচন কমিশন এই উত্তরগুলো দিল। হয়তো আপনিও এখানে আপনার উত্তরটি পেয়ে গেছেন। আর যারা জানেননি অবশ্যই তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এইগুলো জেনে যায়। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।